তো বন্ধুরা, রবিবারের কাজ আমাদের শুরু হয়ে গেছে। এখানে দেখো অনেক দিদিরা অনেক দূর দূর থেকে এসেছে সবারই মোবাইলের সেটিং ঠিক করতে। তো অনেকে বুঝতে পারো না যে কিসের জন্য আমাদের বাড়িতে এত ভিড়। তো এই দিদিরা মোবাইলের সেটিং ঠিক করতে এসেছে। ওই যে ওখানে ওখানে আমার বর সবারই সেটিং ঠিক করে দিচ্ছে, আর আমি সবার সাথে ফটো তুলি আর ভিডিও করি। দিদিরা কে কোথা থেকে এসেছে অবশ্যই শুনবো। তো দিদি, তুমি কোথা থেকে এসেছো?
দিদি, আমি শিলিগুড়ি থেকে এসেছি।
আর কি করতে বলো সবাইকে।
আমার ফোনে একটা প্রবলেম আছে, তো সেটিং ফেটিং সব কিছু ঠিক করে নিতে।
বলো দিদি, তুমি কোথা থেকে এসেছো?
আমি তুফানগঞ্জ থেকে এসেছি। 3 থেকে 4 ঘন্টা সময় লেগেছে। তো বোনের কাছে মোবাইলের সেটিংগুলি ঠিক করাতে খুব ভালো লাগলো।
বলো দিদি, কোথা থেকে এসেছো?
আমি শিলিগুড়ি থেকে আসছি মোবাইলের সেটিং ঠিক করতে।
দিদি, তুমি কোথা থেকে এসেছো?
আমি ঘুঘুডাঙ্গা থেকে আসছি এই বোনের কাছে মোবাইলের সেটিংস ঠিক করাতে।
আমি শিলিগুড়ি থেকে এসেছি। আমি সকাল 9টার সময় এসেছি এই দিদিভাইয়ের বাড়িতে মোবাইল সেটিংয়ের জন্য। সব এখন ঠিক হয়ে গেছে আমার মোবাইল সেটিংটা।
দিদি, তুমি কোথা থেকে এসেছো?
আমি কাদম্বরী থেকে এসেছি বোন, মোবাইলের সেটিং। আমি উত্তর দিনাজপুর থেকে এসেছি, আর এখানে এসে ব্যাংক সেট আপটা করে নিলাম।
তো ওইখানে আমার বর সবারই সেটিং ঠিক করে দিচ্ছে, আস্তে আস্তে সবারই হয়ে যাবে।